দেখুন, উত্তরবঙ্গে তো দেদার বৃষ্টিপাত চলছেই, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি এখন হালকা পাতলা, মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না। পরিস্থিতি কোন জায়গায় জানতে হবে দেবারতী।
একদম। আর যেটা হাওয়া অফিসের তরফ থেকে বলা হয়েছে যে আজ এবং আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, যদিও খুব একটা ভারী বৃষ্টির কথা বলা হয়নি।
হুম,
এবং আগামীকাল রথযাত্রা, মণিময়, আমরা তো মোটামুটি এটাই দেখেছি যে রথের দিন বৃষ্টি হবে না, এরকম খুব রেয়ার, হয়ই না।
ঠিক ঠিক,
রথের দিন তো বৃষ্টি হয় এবং তার পাশাপাশি দেখা যাক এবার সেটা ভারী বৃষ্টির দিকে যায় কিনা বিষয়টা। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছেন, একটু কথা বলবো, রেশমি রয়েছেন আমাদের সঙ্গে। রেশমি, একটু জানবো তোমার কাছ থেকে আজ এবং আগামীকাল কি বলা হচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে, বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বা বৃষ্টি কিরকম হবে, কি বলা হয়েছে?
দেখো দেবারতী, প্রথমেই জানাই কলকাতার তাপমাত্রা আজকে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, উত্তরবঙ্গের পাঁচ জেলা, সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালও অর্থাৎ রথের দিনও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সোমবার থেকে এই বৃষ্টিপাতের পরিমাণ কমবে। পাশাপাশি দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আগামীকাল অর্থাৎ রথযাত্রার দিন বৃষ্টিপাত হবে। হোয়াইট স্প্রেড রেন, অর্থাৎ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে তার মধ্যে অধিকাংশই অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট শতাংশ জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে। কোথাও মাঝারি বৃষ্টিপাত, কোথাও হালকা বৃষ্টিপাত, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হোয়াইট স্প্রেড রেনের সম্ভাবনার কথা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এই হোয়াইট স্প্রেড রেন কেন হয়? মূলত মৌসুমি বায়ু যখন সক্রিয় হয় এই হোয়াইট স্প্রেড রেন হয়, এবং মৌসুমি অক্ষরেখা যেটি রয়েছে সেটি আসানসোল আসানসোলের দিক থেকে পাশাপাশি পুরুলিয়া, কাঁথি হয়ে এই যে মৌসুমি অক্ষরেখা, এই মৌসুমি অক্ষরেখা কিন্তু বঙ্গোপসাগর অর্থাৎ উত্তর পূর্ব বঙ্গোপসাগরে মিলিত হয়েছে এবং মৌসুমি অক্ষরেখার জন্য যে মৌসুমি
মানে এই হোয়াইট স্প্রেড রেনের বিশেষত্বটা কি রেশমি?
সক্রিয় হয়েছে, ফলত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার পর্যন্ত এই আবহাওয়াই থাকবে। উত্তরবঙ্গে যে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সতর্কতা জারি হয়েছিল সেই অতি ভারী বৃষ্টিপাত কিছুটা হলেও কমবে, কিন্তু দক্ষিণবঙ্গে আগামীকাল বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের যে সকল হোয়াইট স্প্রেড রেন, অর্থাৎ এই যে বৃষ্টি, এই বৃষ্টিটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হয়, তার জন্যই কিন্তু এই হোয়াইট কথাটি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
অর্থাৎ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই বৃষ্টিপাত হবে। অর্থাৎ আর এই হোয়াইট স্প্রেড রেন কেন হয়, যেরকমটা বলছিলাম, মূলত মৌসুমি বায়ু সক্রিয় হলেই কিন্তু এই হোয়াইট স্প্রেড রেন হয়। অর্থাৎ বর্ষা ঢোকার প্রাককালে যখন বর্ষা ঢোকে সেই সময় মৌসুমি বায়ু সক্রিয় হয়ে ওঠে, আর সেই সময় কিন্তু বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই হোয়াইট স্প্রেড রেন হয়।
হুম হুম
তবে এই হোয়াইট স্প্রেড রেন কিন্তু অতি ভারী বা ভারী বৃষ্টিপাত নিয়ে আসবে না। এই হোয়াইট স্প্রেড রেনে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে।
আচ্ছা।
দক্ষিণবঙ্গের যে সকল জেলাগুলি রয়েছে, অর্থাৎ বিশেষত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে সকল জেলা, সেই সকল জেলাগুলিতে কিন্তু আজকে যেরকম বিকেলের দিক থেকে বৃষ্টিপাত হবে, আগামীকাল রথের দিন বৃষ্টিপাত থাকবে এবং।
বেশ রেশমি, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, রেশমি আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।
উত্তরের পাঁচটা জেলা, ওগুলোতে আপনার প্রতিদিনই আপনার ওয়ার্নিং আছে, আইদার লাল নয়তো কমলা, হলুদ তো অবশ্যই। তবে দক্ষিণবঙ্গেতে আপনার বৃষ্টি আছে প্রতিদিনই, তবে খুব একটা ভারী বৃষ্টি সবসময় নয়, কখনো কখনো আছে, তো সব জেলাতে নেই, কিছু জেলাতে আছে, কিছু জেলাতে নেই। এটা ডিটেলস এরকম। মেন ব্যাপারটা হচ্ছে কিছু সিস্টেম আছে, যে সিস্টেমের জন্য আমরা মানে মনসুনটা, যেমন মনসুন ট্রাপ, আমরা যে মনসুন সিজনে মনসুন ট্রাপ থাকে আপনারা জানেন, একটা এক্সটেন্ডেড লো প্রেসার এরিয়া এটা। সেই মনসুন ট্রাপটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং কাঁথি দিয়ে পাস করছে, তারপরে ওটা গিয়ে আমাদের পুরো নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে গিয়ে ডুবে গেছে। এটা একটা ভালো সাইন অ্যাকচুয়ালি, মনসুন ট্রাপ ওই যে নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে ঢুকে যাওয়াটা।